প্রিয় দেশবাসী আপনারা জানেন দেশ এই মুহূর্তে একটি সংকটকালীন সময় পার করছে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন এবং আন্দোলন পরবর্তী বিভিন্ন ধরনের সহিংসতার কারণে ইতিমধ্যেই আমরা ক্রান্তিকাল পার করছিলাম আপনারা জানেন দেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণের মধ্যে দেশ রয়েছে এই মুহূর্তে আমরা দেশের দায়িত্ব নিয়েছি কিন্তু পনেরো দিনের মাথায়ই একটি বড় প্রাকৃতিক এবং একই সাথে মানবশীল্প দুর্যোগের মুখোমুখি আমরা হয়েছি প্রবল বৃষ্টিপাত এবং ভারতের অববাহিকায় ডম্বুর গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে হঠাৎ ফ্ল্যাশ ফ্লাডের আকারে সেটি ফেনী কুমিল্লা নোয়াখালী সহ দেশের প্রায় দশটিরও ওপর জেলায় আঘাত হানে ভারত কোন প্রকার সতর্কতা ছাড়াই এই গেটটি খুলে দেয় প্রায় একত্রিশ বছর পর প্রথমবারের মতো এই গেটটি খোলা হয় তো আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং একই সাথে সারা দেশের সকলকে জাতীয় ঐক্য গঠন করে এই সংকট মোকাবেলায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি ঠিক যেভাবে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা জাতীয়ভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছিলাম ঠিক একইভাবে দেশের জনগণকে যার যার জায়গা থেকে লজিস্টিক সাপোর্ট দিয়ে এই বন্যা বন্যার্থ পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে এবং যুব মন্ত্রণালয় থেকে আমাদের সাড়ে আঠারো হাজার যে রেজিস্ট্রেড যুব সংগঠন আছে তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি তারা যেন বন্যাতদের পাশে দাঁড়ায় একই সাথে বৈষম্যবিরোধী স্বাস্থ্য আন্দোলনের সমন্বয়করা ত্রাণ সংগ্রহ করছেন টিএসিতে এবং প্রায় পঞ্চাশটি বোট তারা বন্যা দুর্গত এলাকায় পাঠিয়েছেন উদ্ধার কার্যের জন্য এবং আরো দুশোটি বোট আজকে যাওয়ার কথা তো সার্বিকভাবে সারা দেশের জনগণকে আবার আহ্বান জানাই যারা ব্যবসায়ী আছেন আপনাদেরকেও আহ্বান জানাই দেশের এই সংকটকালে আপনারা এগিয়ে আসুন এবং এই পরিস্থিতি মোকাবেলায় সকলে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতা করুন